এই কে?
ভাই আমি।
আয়।
কি ভাই দোকানে শাটার বন্ধ করে কি করতেছে এনে?
এত কথা আজকের লিগা কাম করতেছি না, তুই একটু বয়, আমি তো আইতাছি। বয় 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 না, আইতাছি।
কই যাও?
এত কথা আজকে। এই মোবাইলটা তোর আছেন? এই কি করতেছিস তুই?
কি ভাই? কে আপেল খাইতেছি?
আপেল খাইতেছিস কি লিগা?
কে ভাই কি হয়েছে?
হ্যাঁ, এত কথা জিজ্ঞেস কি লিগা?
দোকানের তো আপেল।
তোর কইছি আমি আপেল খাওয়ানোর লিগা?
আরে তো খাওয়ারই জিনিস খামো না।
তুই আপেল খাবি আমারও কইবি, আমি অন্য জায়গায় আপেল এনে দিতাম।
তো খাইলে কি হয়েছে ভাই, সমস্যা কি?
এটা খাওন যাইবো না, এত কথা জিজ্ঞেস কি লিগা তুই? আপেল খাওয়ানো লাগবো না, ফালা। আপেল খাইতে আইছি।
খাওন যাইব না মানে ভাই?
এত কথা কি লিগা জিজ্ঞাস তুই আমার বুঝা।
মানে তুমি অন্য কোনো মতন formalin দাও ভাই।
আমি কি অন্য মধ্যে বাইরে? হ্যাঁ, সবার ফল 2 সপ্তাহ 3 সপ্তাহ পর্যন্ত ঠিক থাকে, তার formalin দেয়। আমি যদি অগমতো না করি তাহলে আমার ফল তো 2-3 দিনের মধ্যে পচে যাবো গা, আমার ব্যবসা লাড়ু উঠে যাবো গা, আমি ব্যবসা কেমন করবো তাহলে?
ভাই যে জিনিস তুমি আমারে খাওয়াইতে পারতেছো না, সেই জিনিস তুমি বাজারে কেমনে বিক্রি করো? আর এই জাগো কাছে বিক্রি করো, তারাও তো কারো না কারো একজনের ভাই। থাকো।
আপনার মতো কিছু অসাধু ব্যবসায়ীর কাছ থেকে মানুষ টাকা দিয়ে বিষ ফল কিনে নিচ্ছে, আর সেই ফল খেয়ে অনেকেই অসুস্থ হচ্ছে, কেউ বা মারাত্মক মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে, আবার কেউ বা অকালে হারাচ্ছেন মূল্যবান প্রাণ। এর জন্য দায়ী একমাত্র আপনি। ফিরে আসুন, এখন থেকে সৎভাবে ব্যবসা করুন। নিশ্চয়ই মহান রব আপনার ব্যবসায় বরকত দান করবেন।
জাগো, জেগে ওঠো নিজ চেতনায়।